আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। এটা এসো অনলাইনে হেদায়েত নাহু শিখি এর দ্বিতীয় ক্লাস। এখানে এবারত হইল আম্মাল মুকদ্দামাতু ফাফিল মাবাদিল্লাতি ইয়াজিবু তাকদিমুহা লিতাওয়াক্কুফিল মাসাইলি আলাইহা। তারকিব আম্মা হরফে শর্ত, আল মুকদ্দামাতু মুবতাদা মুতাজাম্মিন মানা শর্ত, ফা ফায়ে জাজাইয়া, ফি হরফে জর, আল মাবাদি মৌসুফ, আল্লাতি ইসমে মৌসুল, ইয়াজিবু ফেল, তাকদিমু মাসদার মুজাফ, হাউল মুজাফুন ইলাই, লাম হরফে জর, তাওয়াক্কুফি এটা আবার মাসদার মুজাফ, আল মাসাইলি মুজাফুন ইলাইহি, আলিহা জর মাজরুর মিলে তাওয়াক্কুফ মাসদারের সাথে মুতাআল্লিক, মাসদার মুজাফ তার মুজাফ ইলাইহি এবং মুতাআল্লিক মিলে লাম হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে তাকদিম মাসদারের সাথে মুতাআল্লিক, মাসদার মুজাফ তার মুজাফ ইলাইহি মুতাআল্লিক মিলে ইয়াজিবুর ফাইল, ফেল ফাইল মিলে সেলা, ইসে মৌসুফ তার সেলা মিলে আল মাবাদি এর সিফত, মৌসুফ সিফত মিলে ফি হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে সাবিতাতুন এর সাথে মুতাআল্লিক, শিবে ফেল তার ফাইল মুতাআল্লিক মিলে খবর মুতাজাম্মিন মানাল জাজা, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া অথবা শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। অর্থ মুকদ্দামা ওই সমস্ত প্রাথমিক বিষয়াদি সম্পর্কে, আল মাবাদি শব্দের অর্থ কি? প্রাথমিক বিষয়াদি সম্পর্কে যেগুলোর উপর মাসালা নির্ভরশীল হওয়ার কারণে আগে আনা আবশ্যক, যেগুলোর উপর তাওয়াক্কুফিল মাসাইল আলাইহা, যার উপর মাসালা নির্ভরশীল হওয়া, তাওয়াক্কুফ যার উপর মাসালা নির্ভরশীল হওয়ার কারণে আগে আনা আবশ্যক। মানে মুকদ্দমার মাঝে এমন এমন বিষয়গুলো আনা হয়েছে যেগুলোর উপর নাহু জানার ভিত্তি হয়। যেমন মুকদ্দমার মাঝে আছে নাহুর এলেম, নাহুর সংজ্ঞা, গরজ, মৌজু, নাহু কাকে বলে, নাহুর উদ্দেশ্য কি, নাহুর আলোচ্য বিষয় কি, এগুলো আছে। তো এগুলোর উপর নাহুর অন্যান্য বিষয়গুলো নির্ভরশীল, এই কারণে নাহুর সংজ্ঞা, গরজ, মৌজুকে আগে আনা হয়েছে। তো এই কথাটা বলা হলো যে ওই সমস্ত প্রাথমিক বিষয়াদি সম্পর্কে যেগুলোর উপর মাসালা নির্ভরশীল হওয়ার কারণে আগে আনা আবশ্যক। তো এখানে আমরা ফাফিল মাবাদি, আল মাবাদি শব্দটি ইসমে মানকুস, এরাব হইল জর, জর হয়েছে কাসরায়ে তাকদিরি দ্বারা। আল মাবাদি শব্দের মাঝে জর হয়েছে কি দ্বারা? কাসরায়ে তাকদিরি দ্বারা। আর মাবাদি শব্দটি আলিফলাম যুক্ত হওয়ার কারণে ইয়া সুকুন হয়েছে।
আল্লাতি, এটার এরাব হইল জর, আলামতের জর মহল্লান যেহেতু মাবাদির সিফত। এরপর আছে ইয়াজিবু শব্দটি জমির বারেজ মুক্ত সহিহুল আখের, এরাব হইল রফা, রফা হয়েছে একজম্মা দ্বারা, কারণ এটা আমেলে নাসম জাজম দ্বারা মুক্ত। তাকদিম এটা বাবে তাফিলের মাজদার, এরাব হইল তার মুফরাদ মুনসরিফ সহি, এরাব হইল কি রফা, ইয়াজিবুল ফাইল হওয়ার কারণে রফা হয়েছে। আর লিতাওয়াক্কুফিল মাসাইলি, তাওয়াক্কুফ এটা বাবে তাফাউল মাজদার, অর্থ হলো নির্ভরশীল হওয়া, এটাও মুফরাদ মুনসরিফ সহি, এরাব হলো জর লাম হরফে জরের কারণে। আল মাসাইলি আলাইহা, এখন আমাদের একটু মোতালেকগুলো চিন্তা করতে হবে যে আলাইহা এটা মোতালেক কার সাথে? তাওয়াক্কুফের সাথে। কি কারণে? অর্থটা এর সাথে গিয়ে মিলিত হয় যে তার উপর মাসালা নির্ভরশীল হয়, মাসালা নির্ভরশীল হয় তার উপর, তাহলে আলাইহা মোতালেক কার সাথে? তাওয়াক্কুফের সাথে। আর লিতাওয়াক্কুফ এই লামের মোতালেকটা হলো তাকদিমুহা এর সাথে, তাকদিমের সাথে। আর আছে ওয়াফিহা ফুসুলুন সালাসাতুন, কি বললাম? ওয়াফিহা ফুসুলুন সালাসাতুন। তরকিব ওয়াও ইস্তেনাফিয়া ফিহা জরমা জুমিলে সাবিতাতুন এর সাথে মোতাল্লেক, ফুসুলুন সালাসাতুন মৌসুফ মিলে মুবতাদা মুআখার। তা আগে যেটা জরমা জুমিলে সাবিতাতুন সাথে মোতাল্লেক, শিবে ফেল তার ফাইল মোতাল্লেক মিলে খবর মুকদ্দাম, আর এটা হলো মুবতাদা মুআখার, খবর মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। মুকদ্দামার মাঝে তিনটি ফসল রয়েছে, মুকদ্দামার মাঝে তিনটি ফসল রয়েছে। তো এখানে ফুসুলুন সালাসাতুন, ফুসুলুন শব্দটি জমা মুকাসসার মুনসারিফ, এরা হলো রফা, দুই জম্মায় লফজি দ্বারা হয়েছে, কারণ এটা মুবতাদা হয়েছে। সালাসানের শব্দটি ফুসুলুনের সিফত হয়েছে। এই সালাসা শব্দটিকে দুইভাবে ব্যবহার করা যায়। আমরা যদি আদত 3 থেকে 10 পর্যন্ত মাদুরটা কি হয়? জমা মাজরুর হয়। তাহলে ওই নিয়ম অনুযায়ী যদি আমরা বলতে যাই যে তিনটি ফসল, আরবি কি সালাসাতু ফুসুলিন, কি বললাম? সালাসাতু ফুসুলিন, এটাই আমরা সকলে জানি যে তিনটি অধ্যায় আরবি কি সালাসাতু ফুসুলিন। অথবা এখানে যেবে দেওয়া আছে যে ফুসুলুন সালাসাতুন, এটাকে মুজাফ মুজাফ ইলাইহি আকারে বলা যাবে, অথবা মৌসুফ আকারে বলা যাবে। ফসলুন, এখানে এক দ্বারা উদ্দেশ্য হলো এক নম্বর ফসল। ফসলুন, এখানে এটা তরকিব করার ক্ষেত্রে হাজা ফসলুন আউয়ালুন এরকম একটা ইবারত মানতে হবে। কি বললাম ইবারতটা? হাজা ফসলুন আউয়ালুন। কিতাবে যত ইবারত হবে সকল ইবারত কি হবে? জুমলায় মুফিদ হবে।
মানে অসম্পূর্ণ কোনো বাক্য হবে না। তো এখানে যেহেতু ফসল শব্দ আছে, এটা আগের সাথেও মিলে না, পরের সাথেও মিলে না, তাহলে এখানে একটা মুবতাদা মাহজুফ মানতে হবে যে হাজা ইহা ফসলুন আউয়ালুন, ইহা প্রথম পরিচ্ছেদ, হাজা মুবতাদা ফসলুন আউয়ালুন মৌসুফ সিফত মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া, একটা তরকিব। তারপর আন-নাহু ইলমুন, আন-নাহু ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাসি মিন হাইসুল ই'রাবি ওয়াল বিনাই ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা বা'দিন। এতটুকু একটা তারকিব। এবারটা আবার পড়তেছি যে আন-নাহু ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাসি মিন হাইসুল ই'রাবি ওয়াল বিনাই ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা বা'দিন। আন-নাহু শব্দটি তারকিবে মুবতাদা, ইলমুন মৌসুফ, কি বলা হলো? ইলমুন মৌসুফ, বি উসুলিন বা হরফে জর, উসুলিন আবার মৌসুফ, উসুলিন এটা কি হবে? মৌসুফ, ইউরাফু বিহা, ইউরাফু ফেল মজহুল, বিহা এটা জন্ম জমিলে ইউরাফুর সাথে মুতাআল্লিক, আহওয়ালু মুজাফ, আওয়াখিরি মুজাফ ইলাইহি মুজাফ, আল কালিমি সালাসি মৌসুফ সিফত মিলে আওয়াখিরি মুজাফের মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে আহওয়ালু মুজাফের মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুফ আলাইহি। তাহলে মাতুফ আলাইহি কোনটা বললাম? আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাসি, এতটুকু হইল মাতুফ আলাইহি। মিন হাইসুল ই'রাবি ওয়াল বিনা, মিন হরফে জর, হাইসু মুজাফ, আল ই'রাবি মাতুফ আলাইহি, ওয়াও হরফাত, আল বিনাই মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে হাইসু মুজাফের মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মিন হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে ইউরাফুর সাথে মুতাআল্লিক। ওয়া কাইফিয়াতু ওয়াও হরফাত, কাইফিয়াতু মুজাফ, তারকিবি মাসদার মুজাফ, বাদি মুজাফ ইলাইহি মুজাফ, হা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে তারকিবের মুজাফ ইলাইহি, মা বাদিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে তারকিবের মফউলে ফিহি। কি বলা হলো? মা বাদিন এটা কি? মুজাফ মুজাফ ইলাইহি মিলে তারকিবের মফউলে ফিহি। তাহলে তারকিব মাসদার মুজাফ তার মুজাফ ইলাইহি মফউলে ফিহি মিলে কাইফিয়াতু মুজাফের মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুফ।
এর আগে বলা হয়েছিল আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাসি, এটা হইল মাতুফ আলাইহি, আর কাইফিয়াতু তারকিবি বাদিহা মা বাদিন, এটা হলো মাতুফ। মাতুফ আলী মাতুফ মিলে ইউরাফু নায়ে ফাইল, ফেলে মজহুল তার নায়ে ফাইল উভয় মুতাল্লিক মিলে, উভয় মুতাল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে উসুলিন মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে বা হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে এখানে ইলমুনের সাথে সরাসরি মুতাল্লিক ধরা যায়। তাহলে যদি আমরা ইলমুনের সাথে মুতাল্লিক ধরি তাহলে মাজদা তা মুতাল্লিক মিলে খবর, আর এর আগে আন্নাহু এটা মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। তাহলে এখানে আমাদের মূল একটা তরকিব হলো যে আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাস, এটাকে বলা হয়েছে মাতুফ আলিহি, আর ওয়াকাইফিয়াতু তারকিবি বাদিহা মা বাদিন এটা হলো মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে ইউরাফুন নায়ফাইল। এই কথাটা একটু মনে রাখতে হবে। অর্থ নাহু এমন কিছু নীতিমালা জানা, ইলমুন বি উসুলিন অর্থ কি এমন কিছু নীতিমালা জানা যেগুলোর মাধ্যমে মোরাব মবনি হওয়ার দিক থেকে তিন কালিমার শেষ অবস্থা এবং কতককে কতকের সাথে মিলানোর পদ্ধতি জানা যায়। অর্থটা আবার বলতেছি যে নাহু এমন কিছু নীতিমালা জানা যেগুলোর মাধ্যমে মোরাব মবনি হওয়ার দিক থেকে তিন কালিমার শেষ অবস্থা এবং কতককে কতকের সাথে মিলানোর পদ্ধতি জানা যায়। এখানে আন্নাহু এটা মুবতাদা হিসেবে রফা হয়েছে, শব্দটি মুফরাদ মুনসারিফ জারি মাজারি সহি। ইলমুন শব্দটি খবর হিসেবে রফা হয়েছে। বি উসুলিন, উসুলিন শব্দটি জমা মুকাসসার মুনসারিফ, এরাব হলো জর বা হরফে জরের কারণে হয়েছে। ইউরাফু শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, এরাব হলো রফা, খুলু হওয়ার কারণে রফা হয়েছে। বিহা আহওয়ালু, আহওয়ালু শব্দটি ইউরাফুর নায়ে ফাইল, আহওয়ালু শব্দটি জামা মুকাসসার মুনসারিফ, এরাব হলো রফা, রফা হয়েছে ইউরাফুর নায়ে ফাইল হওয়ার কারণে। আওয়াখিরি শব্দটি গায়রে মুনসারিফ ছিল, এটা জমা মুতাল জুমু, কিন্তু মুজাফ হওয়ার কারণে গায়রে মুনসারিফ হুকুম বাতিল হয়ে গেছে। এখন এটা জমা মুকাসসার মুনসারিফ, এরাব হলো জর, এক কাসরা দ্বারা জর হয়েছে। আল কালিমি সালাসি, দুইটা হলো মৌসুফ সিফত মিলে, মৌসুফ সিফত মিলে আওয়াখিরি মুজাফ ইলাইহি, তাহলে এরাব হলো জর, জর হয়েছে এক কাসরা দ্বারা। আর হলো মিন হাইসু, এই হাইসু শব্দটি মবনি আলা জম, আলামতে জম জম্মা, কিন্তু এরাবের বিবেচনায় জর, জর হয়েছে মহল্লান।
আল এআরাবি ওয়াল বেনাই, দুই শব্দকে হাইসু জর দিয়েছে মুজাফিলে হিসাবে। আর হলো ওয়াকাই ফি ইয়েতু, কি বললাম? ওয়াকাই ফি ইয়েতু, এই শব্দটির এরাব হলো রফা, কারণ এই শব্দটি আতফ হয়েছে আহওয়ালের উপর। মাতুফ আলাইহি যে এরাব, মাতুফের কি হয়? একই এরাব হয়। তাহলে কাইফিয়াতু শব্দটি আহওয়ালের উপর আতফ হওয়ার কারণে এটাকে রফা দিছে কে? ইউরফু। আর তারকিবি এটা মুফরাদ মুসাফ সহি মুজাফ ইলাইহি হওয়ার কারণে জ্বর হয়েছে। অনুরূপভাবে বাদি এটাও মুজাফ ইলাইহি হওয়ার কারণে জ্বর হয়েছে। আর হা হইল মহল্লান জ্বর হয়েছে যেদিন মুজাফ ইলাইহি। এরপর আছে মা বাদিন, এ মা শব্দটি মুফরাদ মুসাফ সহি এরাব হইল নসব, এক ফাতা দ্বারা নসব হয়েছে। কে নসব দিল? এখানে তারকিব মাজদারটি তাকে নসব দিয়েছে। তারকিব মাজদার যে নসব দিয়েছে এটা কীভাবে বোঝা যায়? অর্থের বিবেচনায়, যে তারকিবে বাদিহা কতককে কতকের সাথে মিলানো, কার সাথে মিলানো? কতকের সাথে মিলানো। তাই মিলানো এটা হলো একটা মাজদার, এ হলো মা বাদ, মাকে নসব দিয়েছে মফুলে ফি হিসাবে। এখানে আরেকটা বিষয় জানার হলো যে তারকিবি বাদিহা মাজদারের অনেকগুলো স্রোত আছে, যে মাজদার তারা ফাইলের দিকে ইজাবাত হয় মফুলিবি উল্লেখ থাকে, অথবা মাজদার মফুলি বিহির দিকে ইজাবাত হয় ফাইল কি থাকে? উল্লেখ থাকে। যেমন কোরআন শরীফে একটা আয়াত আছে ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা, কি বললাম? ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা, এ আন নাসাকে নসব দিছে কে? মাজদার। দাফউ মাজদার তা ফাইলের দিকে ইজাবাত হয়েছে, মফুলি বিহি কি আছে? উল্লেখ আছে। তাহলে আমরা এই মেসালটা থেকে কি বুঝলাম যে ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা দাফউ মাজদারটি তার ফাইলের দিকে ইজাবাত হয়েছে আর মফউলে বিহি কি আছে? উল্লেখ আছে। কোরআন শরীফে এক জায়গায় আছে বিত্তি খাজিকুমুল আইজিলা, কি বললাম? বিত্তি খাজিকুমুল আইজিলা, এখানে আল আইজিলাকে নসব দিল কে? মাজদার। ইত্তিখাজ মাজদার তার ফাইলের দিকে ইজাবাত হয়েছে আর মফুলি বিহিটা কি আছে? উল্লেখ আছে। মফুলি উল্লেখ আছে, মফুলি কোনটা? আল আইজিলা। আইজিলাকে নসব দিল কে? এই ইত্তিখাজ মাজদার। তো মাজদার কি হয়? দুইটা মেসাল দিলাম, দুনো মেসালে ফাইলের দিকে ইজাবাত হয়েছে আর মফুলি বিহিটা কি আছে? উল্লেখ আছে। এ ধরনের আরো অনেক আয়াত আছে যে ওয়াকাত লাহুমুল আম্বিয়া বিগাইরি হাক্কিন, কি বললাম? ওয়াকাত লাহুমুল আম্বিয়া, এ আম্বিয়া এটাকে নসব দিল কে? এই যে কতলাহুম, কতলুন মাজদার। তো এখানেও মাজদার তার ফাইলের দিকে ইজাবাত হয়েছে, মফুলি বিটা কি আছে? সরাসরি উল্লেখ আছে। তাহলে মাজদার তার ফাইলের দিকে ইজাবাত হয়, মফুলি বি কি হয়? উল্লেখ থাকে। আর আমাদের এখানে তারকিব মাজদারটি তার মফউলে বিহির দিকে ইজাবাত হয়েছে। তারকিব বাদিহা, এ বাদি শব্দটি অর্থের বিবেচনা মফউলে বিহি আর শব্দগত মুজাফ ইলাইহি। কি বললাম কথাটা? অর্থের বিবেচনায় কি মফউলে বিহি।
তাহলে তারকিব মাজদারটি তার মফুলে বিহির দিকে এজাবাত হয়েছে, আর শব্দগত এটা মুজাফ ইলাইহি। এটা যে অর্থগত মফুলে বিহি, এটা আমরা কিভাবে বুঝবো? এই অর্থটা আমরা কি তুলি যে কত কে, এই কে শব্দটা কোথা থেকে আসে? আমরা জানি মুজাফ মুজাফিলের বেলায় র অর্থ আসে, র গোলাম মুজাইদিন, জায়দের গোলাম। তাহলে এখানে কতকের তরকিব, তারকিবে বাদে অর্থ হওয়ার কথা ছিল কি কতকের তরকিব, এটা কতকের তরকিব না হয়ে এখানে অর্থ কতককে কতকের সাথে মিলানো। তাহলে মাজদারটা তার মফুলে বিহির দিকে যাবত হয়েছে। তাহলে কতককে কতকের সাথে মিলানোর পদ্ধতি জানা যায়। তাহলে এখান থেকে আমরা নাহু কি জিনিস এটা বোঝা গেল। নাহুর দুইটি উপকারিতা, একটা হলো নাহু পড়লে কি ফায়দা হবে, মোরাব মবনি হওয়ার দিক থেকে তিন কালিমার শেষ অবস্থা, মানে ইসিম ফেল হরফ এগুলো মোরাব না মাবনি, এগুলো চিনা যাবে কিসের মাধ্যমে? নাহু পড়ার দ্বারা। একটা আরেকটা হলো এক কালিমা অপর কালিমার সাথে কি সম্পর্ক, মৌসুফ সিফত, মুজাফ মুজাফ ইলাইহি, মুবতাদা খবর কি সম্পর্ক, এই সম্পর্কটা জানা যাবে কিসের মাধ্যমে? নাহুর নীতিমালা পড়ার মাধ্যমে। এরপর হলো আল গরজু মিনহু সিয়ানাতু জিহনি আনিল খাতাইল লফজিয়্যি ফি কালামিল আরবি। এবারটা কি বললাম? আল গরজু মিনহু সিয়ানাতু জিহনি আনিল খাতাইল লফজিয়্যি ফি কালামিল আরবি। তরকিব আল গরজু জুল হাল, কথাটা কি বললাম? আল গরজু জুল হাল মিনহু, মিন হরফে জর, হু মাজরুর, জর মাজরুর মিলে সাবিতান এর সাথে মুতাল্লিক হয়ে হাল, জুল হাল আর হাল মিলে মুবতাদা, সিয়ানাতু জিহনি, সিয়ানাতু মাসদার মুজাফ আর জিহনি মুজাফ ইলাইহি, আন হরফে জর, আল খাতাই মৌসুফ আল লফজিয়্যি সিফতে উলা, ফি কালামিল আরব মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফি হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে আসাবিতি এর সাথে মুতাল্লিক। কথাটা কি বললাম? কার সাথে মোতাল্লেক? আসাবিতি, আলিফলাম সহ। এবং এখানে কি দেওয়া হয়েছে? জের দেওয়া হয়েছে আসাবিতির সাথে মোতাল্লেক। আসাবিতি হিসেবে ফেল তার ফাইল মোতালেক মিলে খত এর সিফতে সানি, মৌসুফ তার উভয় সিফত মিলে আন হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে সিয়ানা মাজদার সাথে মোতাল্লেক, মাজদার মুজাফ তার মুজাফ ইলাইহি মোতাল্লেক মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এখানে আমাদের শব্দগুলো বিশ্লেষণ যে আল গরজু বলা হয়েছে জুল হাল, আর মিনহু সাবিতানের সাথে মোতালেকে বলা হয়েছে হাল। এখানে জুলাল হাল কেন হলো? এর কারণ হলো যে একটা নিয়ম আছে, মুসনাদ ও মুসনাদ ইলাহির মাঝে যদি জার মাজরুর হয় অথবা জরফ হয়, কি বললাম? মুসনাদ মুসনাদ ইলাহি মানে মুবতাদা খবরের মাঝে যদি কি হয় জর মাজরুর হয়, তাহলে এটা হাল জুলাল তরকিব হয়। তাহলে এখানে আল গরজু হলো মুসনাদ ইলাহি, সিয়ানাদুজিহিন হলো মুসনাদ মানে মুবতাদা খবর, এর মাঝে কি আছে? মিন হু, জার মাজরুর আছে, এটা হাল হবে।
এরপর আনিল খাতাইল লফজি, আন এটা মোতালেকার সাথে, সিয়ানা মাজদারের সাথে। আল খাতাইল লফজি, এখানে লফজুন একটি শব্দ, এটা ছিল মূলত ইসমে জামেদ। এই ইসমে জামেদকে সিফত বানাতে হলে তার সাথে ইয়াই নিসবতি আনতে হবে। কি আনতে হবে? ইয়াই নিসবতি। এসে এখানে আল লফজি ই কি আনা হয়েছে? ইয়াই নিসবতি আনা হয়েছে। আমাদের শব্দটা স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে আল লফজি ই, ইয়ার উপর কি তাসজিদ, এটা 16 প্রকার জারি মাঝে সহি। এরপর আছে ফি কালামিল আরব, এটা আসাবিদের সাথে মোতালেক হয়ে সিফতে সানি হবে। তাহলে এটা আল গরজু মানে নাহুর উদ্দেশ্য, আল গরজু মিন হু, হু ফিরছে কার দিকে? নাহুর দিকে। যে ইলমে নাহুর উদ্দেশ্য স্মৃতিকে আরবি ভাষার শাব্দিক ভুল ত্রুটি থেকে রক্ষা করা। স্মৃতি জেহান, জেহানকে আরবি ভাষার শাব্দিক ভুল ত্রুটি থেকে রক্ষা করা, এটা হলো এলমে নাহুর উদ্দেশ্য। এলমে নাহুর উদ্দেশ্য কি? যে আরবি বাক্য ব্যবহার করার ক্ষেত্রে শব্দগত ভুল থেকে বেঁচে থাকাই হলো এলমে নাহুর উদ্দেশ্য। এরপর হলো যে ওয়ামাউজুউহু আল কালিমাতু, ওয়ামাউজুউহুল কালিমাতু ওয়াল কালামু। কি বললাম? ওয়ামাউজুউহুল কালিমাতু ওয়াল কালামু। মাউজুউহু, ওয়াওটা হলো ওয়াও ইস্তেনাফিয়া, মাউজুউহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আল কালিমাতু মাতুফুন আলাইহি, ওয়াও হরফাত, আল কালাম মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। তার আলোচ্য বিষয় কালিমা এবং কালাম, মানে নাহুর যে আলোচ্য বিষয় আরবি ভাষার হয়তো কালিমা অথবা কি আছে কালাম আছে, এর বাহিরে নেই। তার মানে তার আলোচ্য বিষয় হলো কি আরবি ভাষা, আরবি ভাষার কালিমা এবং কালাম। এখানে যে শব্দগুলো আছে সবগুলো কি মুফরাদ মুনসারিফ সহি। প্রথম মাউজু, এটা এরাব হলো রফা মুবতাদা হওয়ার কারণে, আল কালিমাতু ওয়াল কালাম এগুলোর এরাব কি রফা খবর হওয়ার কারণে। এই ছিল আমাদের দ্বিতীয় ক্লাস। এরপর ইনশাল্লাহ আল কালিমাতু থেকে 3 নম্বর ক্লাস শুরু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।